আমি অনুপম, আর আপনারা দেখছেন আমার চ্যানেল Explorer Anupam. আজ একত্রিশে ডিসেম্বর দু হাজার তেইশ, অর্থাৎ দু হাজার তেইশ সালের শেষ দিন। এই শেষ দিনে দাঁড়িয়ে আমার বিগত এক বছরে অর্থাৎ দু হাজার তেইশ সালে আমার কিছু কাজ নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে চাই যে এই দু হাজার তেইশ সালে আমি আমি কি কি কভার করতে পারলাম। সবার প্রথমেই আমি আপনাদেরকে জানাতে চাই যে দু হাজার তেইশ সালের পয়লা জানুয়ারি আমার মানে যাত্রা শুরু হয়েছিল বিভূতিভূষণ অভয়ারণ্য দিয়ে। সেই বিভূতিভূষণ অভয়ারণ্য এবং সেখানে ইছামতি নদীতে যে বোটিং, অসামান্য একটা অভিজ্ঞতা ছিল। তার ভিডিও নিশ্চয়ই আপনারা দেখেছেন এবং আপনাদের কাছ থেকে যথেষ্ট সাড়াও পেয়েছি। এবং তারপরে দু হাজার তেইশ সালের জানুয়ারি মাসেই মাঝামাঝি সময়ে আমরা গিয়েছিলাম ম্যাসাঞ্জোর অফিস পিকনিকে। সে এক সেও ছিল এক দুর্দান্ত অভিজ্ঞতা, তার ভিডিও আমি দিয়েছিলাম। এবং সেখানে কিন্তু ম্যাসাঞ্জোরের আশেপাশের যে প্রকৃতি এবং গ্রাম, সেটাও কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি আপনাদের সামনে। ম্যাসাঞ্জোরের ঠিক পরপরই আমি কভার করেছিলাম আলপনা গ্রাম, হাঁসুলীবাগ আর হচ্ছে আপনার ওই ভালকি মাচান। এই তিনটে জায়গা ছিল অসাধারণ একটা জায়গা। আর আলপনা গ্রাম তো সত্যিকারে এটা আমার জীবনে একটা অসামান্য অভিজ্ঞতা, কারণ এইরকম গ্রাম আমি খুব কম দেখেছি যেখানে প্রত্যেকটা বাড়ির দেওয়ালে ছিল মানুষের আঁকা, অর্থাৎ গ্রামের মানুষের আঁকা সুন্দর সুন্দর সব আলপনা। আর ভালকি মাচানের জঙ্গল নিয়ে তো সত্যি কিছু বলার নেই, ভিডিওটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর হাঁসুলীবাগ, হ্যাঁ হাঁসুলীবাগ হচ্ছে সেই হাঁসুলীবাগ, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অমর সৃষ্টি হাঁসুলীবাগের উপকথা। সেই হাঁসুলীবাগ কিন্তু সত্যি সত্যি রয়েছে। সেই ভিডিওটাই কিন্তু আমি আপনাদের সামনে তুলে ধরেছি। সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন, খুব ভালো লাগবে, এটাই আমি সবার কাছে আশা রাখছি। পরেই আমি দেখেছিলাম কলকাতা বিখ্যাত সেন্ট পলস ক্যাথিড্রাল আর বিড়লা তারামণ্ডল, সেই ভিডিও কিন্তু এখানে রয়েছে। এবং তারপরেই আমি গিয়েছিলাম হচ্ছে কালনায়। কালনায় একশো আট শিব মন্দির আর কালনা রাজবাড়ি প্রাঙ্গণ, এই দুটো ছিল আমার জীবনের অন্যতম আরও একটা অভিজ্ঞতা। সেই ভিডিও কিন্তু আমার এই চ্যানেল অর্থাৎ Explorer অনুপমে কিন্তু রয়েছে, সেটা দেখার জন্য আপনাদের সকলের কাছে আমি অনুরোধ রাখছি। এরপরে আমি আবার ছুটে গিয়েছিলাম বীরভূম জেলারই রাজনগরে পলাশ ফুলের খোঁজে, কারণ পলাশ ফুল দেখতে আপনারা সকলেই শান্তিনিকেতনে যান, কিন্তু শান্তিনিকেতনে সত্যি বলছি কুড়ি পঁচিশটা গাছ ছাড়া পলাশ গাছ নেই। কিন্তু শান্তিনিকেতন থেকে যদি একটু দূরে যদি বীরভূমে রাজনগরে চলে যান তাহলে সেখানে দেখবেন হাজারে হাজারে সব পলাশ গাছ রয়েছে। আর তারপরেই আমি গিয়েছিলাম হচ্ছে গড়দুয়ারা। গড়দুয়ারাও সেই রাজনগর হয়ে যেতে হয়, ম্যাসাঞ্জোরের একটু আগে, ম্যাসাঞ্জোরের পাহাড়ের পিছনের দিকে। সেখানেও কিন্তু মানে পলাশের জঙ্গল বললে কম হয়, যদিও আমি যে সময়টা গিয়েছিলাম সেই সময়টা পলাশ ফুল শেষ হয়ে গেছিলো, কিন্তু আমি গাছের অস্তিত্ব দেখে এসেছি। আর গড়দুয়ারা, গড়দুয়ারা ড্যাম কিন্তু আমি হলফ করে বলতে পারি আপনারা অনেকেই নাম শোনেননি, সেই জায়গাটা কিন্তু অসাধারণ একটা জায়গা। সেই জায়গাটা গেলে কিন্তু ভালো লাগবে একদম গ্যারান্টি। এবং জায়গাটা কেমন সেই সম্বন্ধে আইডিয়া পেতে হলে কিন্তু আপনাকে অবশ্যই আমার চ্যানেলে সেই ভিডিওটা দেখতে হবে।
গড়দুয়ারা ঠিক পরপরেই আমি কভার করেছিলাম পূর্ব বর্ধমান জেলার অট্টহাসের ঠিক কাছে এক শিব মন্দির। সেই অট্টহাস শিব মন্দির, এটাও একটা সতীপীঠ নামেই পরিচিত। এবং তারপরেই আমি গিয়েছিলাম হুগলি জেলার অন্তর্গত গুপ্ত বৃন্দাবন বা গুপ্তিপাড়া। সেই ভিডিওটাও কিন্তু এখানে রয়েছে। আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি ভিডিওগুলো দেখার জন্য। এরপরেই আমি ছুটে গিয়েছিলাম বিষ্ণুপুর পরিবারের সাথে এবং আমার মেয়ের স্কুলের বন্ধু এবং তাদের ফ্যামিলির সাথে। সেটাও এক দুর্দান্ত অভিজ্ঞতা, এক রাত দুদিনের ট্যুর ছিল। সেই বিষ্ণুপুর নিয়ে বিস্তারিত তথ্য দিয়ে একটা ভিডিও কিন্তু এখানে দিয়েছি। এখানে এখানে অবশ্য একাধিক ভিডিও আছে, বিশেষ করে জয়পুরের জঙ্গল, বিষ্ণুপুরে কী কী দেখার জায়গা আছে সেটা, আর হচ্ছে বিষ্ণুপুরে সেই পরিত্যক্ত যে এরোড্রোম আছে সেটাও কিন্তু সেই ভিডিওতে দেওয়া আছে। আমি আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, প্লিজ ভিডিওটা দেখুন, তাহলে সমস্ত কিছু বুঝতে পারবেন। পরেই আমি কভার করেছিলাম নানুর, অর্থাৎ বীরভূম জেলার নানুরের রামীচণ্ডী দাস, তার জন্মভিটা, আর হচ্ছে আমাদের নদিয়া জেলার শ্রীধাম মায়াপুর। সেই ভিডিওগুলো তো আমি আশা করি আপনারা সকলেই দেখেছেন এবং ভালো লেগেছে এবং আপনাদের কাছ থেকে যথেষ্ট সাড়াও পেয়েছি। ধন্যবাদ আপনাদের সকলকে। এপ্রিল মাসের শেষ দিকে এবং মে মাসের প্রথমের দিকেই আমি ছুটে গিয়েছিলাম আমার একটা একশো দশ সিসি সাত বছরের পুরনো স্কুটি নিয়ে দার্জিলিং, এবং আরও দুজন স্টাফকে সঙ্গে নিয়ে, আমার অফিসেরই কলিগ ছিল তারা, তাদেরকে নিয়ে সেখানে আমরা দার্জিলিংটা পুরোপুরি কভার করার চেষ্টা করেছি এবং সেই নিয়ে বিস্তারিত তথ্য দিয়ে বেশ কয়েকটা ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, সেগুলোও কিন্তু বেশ সাড়া পড়েছে। বিশেষ করে শিলিগুড়ি যাওয়ার যে রোড ট্রিপটা, সেটা তো আপনারা অবশ্যই দেখবেন, তাহলে রোড কন্ডিশনটা পুরোপুরি বুঝতে পারবেন। আর ওদিকে ডালি মনাস্ট্রি, ঘুম মনাস্ট্রি, তারপরে হচ্ছে আপনার জাপানিজ পিস প্যাগোডা, এইগুলো নিয়েও কিন্তু একটা ভিডিও কিন্তু আমি দিয়েছি, একাধিক ভিডিও দিয়েছি। বাতাসিয়া লুপ সম্পর্কেও জানতে পারবেন এবং বিস্তারিত। সবচেয়ে বড় কথা, টয় ট্রেনে কিছু ভিডিও আমি কালেক্ট করেছি, সেগুলো কিন্তু ওই মানে ইউটিউবে দিয়েছি, যেটা আমার কিছু কালেকশানের মধ্যেই পড়ে যাচ্ছে, সেগুলো কিন্তু আপনাদেরকে দেখার জন্য আমি আপনাদের কাছে অনুরোধ রাখছি। এরপরে আপনারা দেখতে পারবেন আমার এই চ্যানেলেই কাশিরাম দাস, অর্থাৎ যিনি বাংলাতে মহাভারত রচনা করেছিলেন বা অনুবাদ করেছিলেন, তার জন্মভিটা সিঙ্গি গ্রাম, আর পূর্ব বর্ধমানের জেলায় কাটোয়ার ঠিক আগে রয়েছে পুতুল গ্রাম। সেই পুতুল গ্রাম অর্থাৎ নতুন গ্রামও বলা যায় বা পুতুল গ্রাম, যেটা আপনি বলতে পারেন না কেন সেটাই চলবে। সেই পুতুল গ্রামের ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে দিয়েছি, আশা করি সেই ভিডিওগুলো আপনাদের খুব ভালো লাগবে। তারপরে আমি দেখেছিলাম হচ্ছে দারন্দা। দারন্দা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন থেকে পাঁচ সাত কিলোমিটার দূরে সেই দারন্দা। দারন্দা একটা অসাধারণ একটা গ্রাম। সেখান থেকে আমি গিয়েছিলাম হচ্ছে রায়পুর রাজবাড়ি, যেখানে ছিলেন হচ্ছে লর্ড সত্যেন্দ্র প্রসন্ন সিনহা। আর ওদিকে হচ্ছে সুরুল রাজবাড়িও দেখেছি, সুরুল রাজবাড়ি তো দুর্দান্ত ছিল, সেটাও আমার খুব ভালো লেগেছে, তাই ভিডিওতে আমি তুলে ধরেছি এবং আপনারাও সেটা দেখেছেন, আশা করি সেটা ভালো লেগেছে।
তারপরে পুজো ঠিক আগে আগে পরিবারের সাথে বেরিয়ে পড়েছিলাম এক রাত দুদিনের শান্তিনিকেতন ট্যুর। সেখানে আমরা শান্তিনিকেতনে যেখানে ছিলাম সেই ক্লাব সেন্ট্রাল হোটেল, তার একটা রিভিউ আমি দিয়েছি। এছাড়া শান্তিনিকেতনের উত্তরায়ণ, তারপর সেখান থেকে চলেছিলাম বীরভূমে মামা ভাগ্নে পাহাড় দেখার জন্য। মামা ভাগ্নে পাহাড় দেখে তারপর দুবরাজপুর শহরের ভিতর দিয়ে গিয়ে আমরা ইলামবাজারের জঙ্গল দেখেছি, আমখই ফসিল পার্ক দেখেছি। সমস্তটাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করেছি আমার এই চ্যানেলে বিভিন্ন ভিডিওর মাধ্যমে। এবং এর মধ্যে আমি আরও একটা জায়গায় ঘুরেছি, সেটা হচ্ছে নানুরের অন্তর্গত চারকল গ্রাম। সেই চারকল গ্রামে সত্যি কথা বলতে কি এখন একটা গ্রাম আছে যেখানে একটা ছোট্ট গ্রামে প্রায় চল্লিশটারও বেশি দুর্গাপূজা হয়। এটা কিন্তু সত্যি একটা অন্যরকম বিষয় বা গর্বের বিষয়। সেই গ্রামটাও কিন্তু আমি আমার এই চ্যানেলে অর্থাৎ Explorer Anupam চ্যানেলে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই দেখবেন, মিস করবেন না। নভেম্বরের শেষ দিকে আমরা গিয়েছিলাম হচ্ছে বাঁকুড়া জেলার শুশুনিয়া। এটাও একটা পারিবারিক ট্যুর ছিল। সেই শুশুনিয়া মুরুদবাহা ইকো রিসোর্টে চেয়েছিলাম। সেই ইকো রিসোর্টটা তো অসাধারণ পাহাড়ের কোলে, যেটা মানে আপনারা না দেখলে বুঝতে পারবেন না যে সেই রিসোর্টের লোকেশনটা কেমন আর রিসোর্টটি বা কেমন। আমি তাই আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো, প্লিজ এই ভিডিওটা দেখুন মুরুদবাহা, আর তার সাথে শুশুনিয়া পাহাড়ে কী করে উঠবেন এবং শুশুনিয়া পাহাড়ের আশেপাশে কী আছে সমস্ত বিস্তারিত তথ্য দিয়েও কিন্তু আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে। আপনারা যদি এই ভিডিওগুলো দেখেন তাহলে কিন্তু শুশুনিয়া পাহাড় সম্পর্কে খুঁটিনাটি তথ্য কিন্তু জানতে পারবেন এবং ভবিষ্যতে যখন ট্যুর করবেন তখন দেখবেন কোনো রকম সমস্যা হবে না। এরই মাঝখানে কলকাতায় দুর্গাপূজা ঠাকুর দেখতে গেছিলাম। সেখানে বেশ কিছু কলকাতার নামকরা প্যান্ডেল অর্থাৎ দুর্গা মণ্ডপের ছবিও এবং ভিডিও আমি এই চ্যানেলে দিয়েছি এবং পুজোগুলো খুব সুন্দর লেগেছিলো, তাই মানে মন চাইছিল না যে এগুলো মিস করতে, তাই এখানে দিয়েছি। আশা করি সেগুলোও আপনারা দেখবেন এবং দেখেছেনও বটে, এবং যদি না দেখে থাকেন আমি আপনাদের সকলের কাছে অনুরোধ করবো প্লিজ আরেকবার দেখুন, ভালো লাগবে। এভাবেই শেষ হলো আমার দু হাজার তেইশ সালের আমার গোটা বছরের যাত্রা এবং আমি ইউটিউবে যা যা কাজ করেছি তার একটা ছোটোখাটো বিবরণ। এবং দু হাজার চব্বিশ সালে আমি আশা রাখছি যে আরও ভালো করে কাজগুলো করতে পারবো এবং আপনাদের সেই কাজগুলো আরও বেশি পছন্দ হবে। এবং আমি আপনাদেরকে অনুরোধ রাখবো প্লিজ আপনারা সকলে আমার পাশে থাকুন। যদি এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর পাশের বেল আইকনটি প্রেস করে রাখুন, তাহলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে খুব সহজেই নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকেই দেখাবেন। তাহলে সুতরাং পাশে থাকুন এই চ্যানেলের পাশে এবং দেখতে থাকুন অনেক নতুন নতুন জায়গা। ধন্যবাদ আপনাদের সকলকে। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং অপেক্ষা করুন পরবর্তী ভিডিও আসার জন্য। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে।